নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে সকাল সকাল আজকে রান্নাবান্না নিয়ে চলে এসেছি। কালকে সারাদিন ভোজ খেয়েছি, তাই আজ আর সেভাবে কিছু রান্না হবে না। হবে পাতলা করে একটু ডাল, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, আলু সিদ্ধ। এটাই আজকে দুপুরের রান্না আমাদের। আর দেখুন, এদিকে আমি ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছি, আর কী হারে মেঘ করেছে আর বৃষ্টি পড়তে শুরু করেছে। সকালে একটু রোদ করেছিল দেখে আমি মেশিনে কাচতে দিলাম, আর এই অবস্থা। তা থাক, কাঁচা হোক, ভেতরে মেলে দেবো। তারপরে দেখুন, এই যে নিচে চলে এসেছি। নিচে চলে এসে মেয়েকে বিট গাজরের রসটা করে দিলাম, ওকে দিয়ে দিই। তারপরে তখন আমি রান্না বসাবো। রান্নাতে আগে বেগুন ভাজাটা ভেজে নিই, তারপরে তখন অন্য রান্নাগুলো করব। রান্না বলতে তো আজকে হবে শুধু বাঁধাকপি, আর ডাল তো হয়েই গিয়েছে। এই যে বাঁধাকপিটাও এদিকে আমি ভাপাতে দিয়ে দিয়েছি। তারপরে বাঁধাকপিটা করব, বাঁধাকপি জলটা ফেলে দেবো দিয়ে। বেগুন ভাজা হয়ে গিয়েছে, বেগুন ভাজাটা তুলে নিই। আর ওদিকে মেশিনেও কাঁচা হয়ে গিয়েছে, আমি ছাদে যাই। দেখুন, ছাদে এসে দেখছি ছেলে মাছ পুষেছিল, সেই মাছে আবার বাচ্চা দিয়েছে। তাই আবার ছেলেকে ডাকলাম দেখতে। তো চলুন, কাঁচা হয়ে গিয়েছে, মেলে দিই, কারণ বাইরে মনে হচ্ছে মেলা যাবে না, ভালো আরও মেঘ করে আছে। আমি সবগুলোকে ভেতরেই মেলে দিই, তাহলে বৃষ্টি পড়লে আর তুলতে আসার কোনো ব্যাপার না, এখানেই থেকে যাবে। রোদ করলেও শুকাবে, আর বৃষ্টি পড়লে ভিজবে না। এই ভেতরটা বেশ সুবিধা। এদিকে আমার বাঁধাকপিটাও হয়ে গিয়েছে, এবার এটাকে নামিয়ে নিয়ে তারপর আমি গ্যাস মুছে স্নান করতে যাব। এই দেখুন, আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কী ভাগ্যে আমি সব ভেতরে মেলেছিলাম, নাহলে আবার আমাকে তুলতে যেতে হতো। এবার আবার বেশ জোরেই বৃষ্টি এসেছে। আজ মনে হচ্ছে আর রোদ টোদ করবে না, সারাদিনই মনে হচ্ছে বৃষ্টি হবে। চলুন, এদিকে স্নান করে বেরিয়ে এসেছি, আর দেখছি সামনে বাড়ি কাকিমা প্রসাদ দিয়ে গিয়েছে। আজকে বিপত্তারিণী পুজো, তারই প্রসাদ। তো চুল টুল আঁচড়িয়ে নিই, তারপরে তখন খাবো। চলুন, এই যে আবার বৃষ্টি এলো ঝিরঝির করে। আজ মনে হচ্ছে সারাদিন এইরকমই চলবে। দেখুন, দুই ভাই বোন আজকে বাড়িতে আছে, দুই ভাই বোনেই ঢুকেছে ঠাকুর ঘরে, আর শুরু হয়েছে ওদের এবার বদমাইশি। এটাই ওদের সারাদিনকার চলে।